সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Mishkat Agro Farm পক্ষ থেকে আপনাকে স্বাগত। আজ ছাব্বিশ অক্টোবর রোজ রবিবার। আজকে আমরা তিনটি দুধের গাভী বাচ্চা সহ ডেলিভারি দিচ্ছি। তিনটি দুধের গাভী যাচ্ছে হলো যে মোয়াজ অ্যাগ্রো ফার্মে। মোয়াজ অ্যাগ্রো ফার্মের কর্ণধার হলো যে মহসিন ভাই। ওনার ঠিকানা হলো যে রাজাপুর, হাজীগঞ্জ, চাঁদপুর। তিনি ইতিপূর্বেও বেশ কিছু গরু আমাদের কাছ থেকে ক্রয় করেছেন এবং তার খামারে বেশ কিছু দুধের গাভী রয়েছে। মোয়াজ অ্যাগ্রো ফার্মে দশ লিটার থেকে শুরু করে তিরিশ লিটার পর্যন্ত দুধের গাভী রয়েছে। যারা একটি বা দুটি দুধের গাভী পালন করতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন, মোয়াজ অ্যাগ্রো ফার্মে যোগাযোগ করলে, চাঁদপুরে, হাজীগঞ্জ, রাজাপুরে যোগাযোগ করলে, ওনার খামারে যোগাযোগ করলেই আসলে আপনারা দেখে শুনে এই দুধের গাভীগুলো নিতে পারবেন। তো আজকে আমরা তিনটি দুধের গাভী পাঠাচ্ছি। মধ্যে একটি গাভীর হাইট রয়েছে প্রায় ষাট ইঞ্চি, বাকিগুলো সাতান্ন ইঞ্চির মতো। দুধ রয়েছে যথাক্রমে বা পনেরো লিটার থেকে শুরু করে বাইশ লিটারের মধ্যে। তো আপনারা যারা দুধের গাভী খুঁজতেছেন, চাঁদপুরে যারা রয়েছেন অথবা ঢাকা থেকে যারা নিতে চাচ্ছেন, চাঁদপুরে আপনারা মোয়াজ অ্যাগ্রো ফার্মে দেখে শুনে দুধের গাভী আপনারা চিপ রেটে নিতে পারবেন। এখানে বেশ কিছু দুধের গাভী রয়েছে বিক্রির জন্য। আপনারা দেখে শুনে দুই টাইম চেক করে আপনারা থেকে আপনারা এই দুধের গাভীগুলো নিতে পারবেন। তো আজকে আমরা মোয়াজ অ্যাগ্রো ফার্মে তিনটি গাভী পাঠাচ্ছি। ইতিপূর্বে বেশ কিছু গাভী আমরা পাঠিয়ে দিয়েছি। দুধের গাভী নিতে চাচ্ছেন মোয়াজ অ্যাগ্রো ফার্মে যোগাযোগ করতে পারবেন। ওনার কর্ণধার হলো যে মোহাম্মদ মহসেন, রাজাপুর, হাজীগঞ্জ, চাঁদপুর। আপনারা সরজমিনে গিয়ে দেখে শুনে আপনারা দুধের গাভী ক্রয় করতে পারবেন। অল্প বাজেটের মধ্যেও কিছু গাভী রয়েছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। বলে রাখা ভালো, আমাদের চ্যানেলে আসলে বেশ কিছুদিন ধরে ভিডিও দিচ্ছি না, কারণ সামনে শীত মৌসুম, ইনশাল্লাহ বর্ডার ক্রস গরু নিয়ে যেহেতু আমরা কাজ করি, তো খুব শীঘ্রই আপনারা বর্ডার ক্রস গরু আমাদের চ্যানেলে দেখতে পারবেন Mishkat Agro Farm. যারা ষাঁড় গরু নিয়ে কাজ করতে চান তারা Mishkat Agro Farm সঙ্গে যোগাযোগ করে আপনারা বর্ডার ক্রস গরু নিতে পারবেন। খুব শীঘ্রই সামনে শীতে আমরা বর্ডার ক্রস গরু নিয়ে কাজ করব।